আজকে তো থার্টি ফার্স্ট নাইট না কয়টা বাজে হ্যাঁ আরো সময় বাকি বারোটা বাজতে বাজতে আরো দেরি অনেক এখানে পটকা টটকা ফুজায় নাকি কিছু নাই না মাসা আল্লাহ লোক তো খুব আল্লাহ দেখি আল্লাহ কবুল করুক তে যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সুরা বারো সূরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর নিবেন কয়েক কয় আয়াত হইল তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাওয়াত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাওয়াত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তালোয়াত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে এবং প্রতি মাসে যে করবেন ওই কোরআন করতে হবে সুরাটা অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন তেলাওয়াত করবেন ঘরে শান্তি নাই কারণ কোরআন তো কোরআন এর নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সায়েস্তাম বলেছেন সহিহ মুসলিমের হাদিস লা তাজআলু বিয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে কবরস্থান বানিয়ে রেখো না ফা ইননা শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিিল্লাজি তুকরাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়ত হয় সূরা বাকারা চিল্লায় পড়েন কোন সূরা আওয়াজ করে পড়েন কোন সুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইকরাউ সুরাতাল বাকারা তোমরা সূরা বাকারা তেলাওয়াত করো ফা ইন্না আখযাহা বারাকা যে সূরা বাকারা পড়ে আল্লাহ তাআলা ওই ঘরটায় বরকত দেয় ওয়া তারকাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসুস করে কোন জিন কোন বেতনি কোন ব্ল্যাক ম্যাজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতের নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন মানসারা আয়াত আল কুরসি দুবুরা খুল্লি সালা চিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তালাওয়াত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দিই তুলিয়া হাত তোলেন আল্লাহ হাত তোলেন হাত তোলেন কি দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন মাঝখান দিয়ে যে দু চারজন ওঠাবসা করতেছেন কেন পেশাব ধরছে এটা ঠিক আছে জি হয় আসরের সময় আসছে ও রে আল্লাহ রে মাগরিবের সময় আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা হাত নামান আস্তরের সময় আসছেন কারা কারা দেখি আস্তর থেকে বসা হাত নামান জোহরের সময় আসছেন কারা দেখি জোহরের সময় চলে আসছো তোমরা আল্লাহ তুমি কবুল করো আজকের মাহফিল তারে না বানাও তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ রুৎস কালে শুনতাম আগে রানের বাণী রে এখন শুনি সারে গা মার দীপ্ত ফেন শুনতাম আগে অলকরানের বাণী রে অলকান বাণী এখন শুনি সারে গা দীপ্ত ফেন ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে কোরআন তালাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল হ্যাঁ পাঁচটা না শুনতেছে তোমার সাহেব ছয় নম্বর হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুকিতে যে দুজন হারাই যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুলসাল ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিংয়ে যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান কুলসি রুফিল আরদ ثم انغুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কি সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারনের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পারলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাইহিস সালামের কওমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠে একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি সাকার করে দিয়েছি ওখানে এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাঙ জন্মায় না কিছু জন্মায় না লবণের ডেনসিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসে টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ওমরায় যান কই যাবেন ওমরায় যান নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা ওমরায় সেরে ফেল পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসুল সাহা ইসলাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারের বর্ণনা কেন রসুল্লাহি সাল্লাহ আলাইহি আসাল্লামা ইদা অর দা সফরান অফরা হা বাইনা সোয়াজি আল্দারসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সোহানলা নাই কি করতেন কোরা আরবিতে বলে কো বাংলায় বলে লটারি এই লটারি জায়জ এই লটারি জায়জ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাক কি নিয়ে আল্লাহ হাবিবসা আজতাম সফরে বেরিয়ে যেতেন সফরের স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন পড়বেন না আম্মা জান আয়সা রদি আল্লাহ আনহাকে আল্লাহর হাবিব সাহেব ইসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলতেন আয়সা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মা জান আয়সা রদি আল্লাহ চাল আনহা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মা যান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ হাবিব সাহা বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মা যান আয়েশা রাদি আল্লাহ আনহা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুল সাহা ইসলাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন সুমান আল্লাহ পড়েন আম্মা আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন হ্যাঁ দিহি সাবকাতু বি ওই যে কয়েক বছর আগে আয়সা একদিন রাতে তুমি আমার হারাই দিছিলে আজকে তোমার হারাই ওটার প্রতিশোধ তুলে নিলাম সুমানলা পড়তে পারলেন না কি ভালোবাসাবাসী ছিল কি খুন ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবিশ্বের তিনি স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ হাসা নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসে নাই সুজনগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের এই যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুজকি হাসবেন মুজকি হাসি দেওয়া সুন্নাত আর মুজকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তো হাসেন না কেন মুজকি হাসেন ফাঁসি শুন না তো তাহলে ছয় নাম্বার যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালকে হাওড়ে হারিয়ে যাব আমরা মাধব কুণ্ড বেড়াতে যাব আমরা জাফলং এ যাব পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব যেমনটি কি আল্লাহর হাবিব সাহেব স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নাম্বার পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কে করবেন কি মিটিং ফ্যামিলি মিটিং করবেন পরামর্শ এক্ষেত্রে স্ত্রী সন্তান ভাই বোন আব্বা আম্মা সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারো কথা শুনে না মনে যা চায় তাই করে আসে না নাই পরে আফসুস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনোদিন হাই হাই করা লাগে না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ওয়াশাবিরুহুম ফিল আমর فاذا আজম তা ফাতাওকান গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা করবা একজনের উপর তিনি সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন উপর আল্লাহ করবেন জন্য পরামর্শের কোনো বিকল্প নাই পরামর্শ নেবেন স্ত্রীদেরও পরামর্শ নেবেন অনেকে বলে আর মেয়ে মানুষ কি পরামর্শ নেবে আমি তো সব জানি এরকম আসে না নাই অনেক সময় নারীদের পরামর্শ কাজে লাগে আমাদের বন্ধের মাথায় ভালো ভালো বুদ্ধি আসে না নাই